সারুল উৎসব, যেটা আদিবাসীদের পরম্পরা একটা ধর্ম, এটা আমরা পালন করে আসি। এটা আমাদের প্রকৃতির একটা পুজো। এই পুজোটাকে আমরা আমাদের ভাষায় বলে সারুল বোঙ্গা। এই পুজোটা আমরা প্রতি বছর বিভিন্নভাবে বিভিন্ন জেলায় সারা ভারতবর্ষের জুড়ে আদিবাসীদের একটা প্রোগ্রাম এটা হচ্ছে, এটা আমরা পালন করছি। আজকের আমাদের এই আদিবাসী রায়পাড়া মুন্ডা সমাজের মধ্যে এটা সারুল উৎসবটা আমরা পালন করছি। এখানে আমাদের মূলত তিন দিনের প্রোগ্রাম এটা হয়, তিন দিন ধরে হয়। আজকে আমাদের শেষ দিন। দ্বিতীয় প্রথম দিন ছিল আমাদের জল মাপা বলে একটা জিনিস আছে, সে ঘটে করে জল আনতে হয়। দ্বিতীয় দিন আমাদের সারুল থানে আমাদের পুজো করতে হয়। এই তৃতীয় দিন আমাদের এটা শেষ আজকের অনুষ্ঠানটা এই দিয়ে আমরা সমাপ্ত করি। আমাদের এখানে আজকের জেলা থেকে এসডিও সাহেব আসছেন এবং আরও প্রশাসনিক লেভেলের লোক আজকে আমাদের এখানে উপস্থিত হবেন। এই দিয়ে আমরা আজকের প্রোগ্রামটা নাচ গানের মাধ্যমে এবং আমাদের আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে তার সেই সেই অনুষ্ঠান দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম শেষ করব। সেক্ষেত্রে আমাদের বার্তা হচ্ছে যে দেখুন, আমাদের ছেলেমেয়েরা বিভিন্নভাবে আজকের ডেভেলপ হচ্ছে, সরকার থেকে সাহায্য পাচ্ছে এবং অন্যান্য দিক থেকে আমাদের ছেলেমেয়েরা আজকের একটা জায়গায় আসছে, যাতে আমরা আমাদের সমাজকে যে আগে যে ছিল সেটা পরিবর্তন আস্তে আস্তে আমরা করতে চেষ্টা করছি বিভিন্ন সংগঠনের মাধ্যমে, বিভিন্ন রাজনীতিভাবে হোক ইত্যাদিভাবে হোক, আমরা আজকে আস্তে আস্তে আমাদের সমাজকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি। এটাই আমাদের সবচেয়ে লক্ষ্য আর কি। আমরা একটা কথা বলতে কি যে যাই হোক, আজকের আমাদের মাননীয়া দ্রৌপদী মুর্মু আমাদের সমাজের লোক, আজকের সারা ভারতবর্ষের বলতে কি যে একটা রাষ্ট্রপতি হয়েছে, এটা আমাদের গর্ব আমরা মনে করি। এতে আমাদের যুব সমাজ আজকের মানে কি বলবো যে খুব শক্তিশালী এবং তাদের মানে আকাঙ্ক্ষা যে আনন্দ যে আমরা আমাদের একটা রাষ্ট্রপতি মানে সারা ভারতবর্ষের একটা মানে প্রধান বলতে গেলে হয়, সেটাকে আমরা পেয়েছি। এতে আমাদের যুব সমাজ খুব উন্নত মানে আগ্রহ আর ইয়ে হয়েছে আর কি, আনন্দিত আমরা।
কি নাম আপনার?
আমার নাম অধীর সর্দার, আদিবাসী সমাজ বিকাশ ও কল্যাণ সমিতির সম্পাদক।